যতদিন আমি ক্ষমতায় ছিলাম বা দেশে ছিলাম, প্রত্যেকে কিন্তু চিকিৎসাটা পেয়েছে, কেউ বলতে পারবে না চিকিৎসা পায়নি। কিন্তু তাদের শরীর থেকে যে বুলেট বের হলো, সেই বুলেট ছিল সাত দশমিক ছয় দুই বুলেট। এখন প্রশ্ন যে এই বুলেট, এই অস্ত্র কোথা থেকে এসেছিল, কে এনেছিল? তার উত্তর বেশি খুঁজতে হবে না। উত্তর আপনারা তাদের ওই সমন্বয়ক এবং এখন যে উপদেষ্টা তাদের কাছে পেয়ে যাবেন। তা নিজেরই তো স্বীকার করেছে যে পাঁচ তারিখে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে উৎখাত করতে না পারলে তারা সশস্ত্র হামলা করার করতো, সশস্ত্র হামলা করার প্রস্তুতি ছিল। আমার প্রশ্ন, কাদের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করবে তারা? কাদের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করতো? বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে? পুলিশকে তো তারা হত্যা করেছে নির্বিচারে। এ পর্যন্ত কত পুলিশ হত্যা হয়েছে সে লাশও তো পাওয়া যায়নি। হ্যাঁ, একটা সংখ্যা তারা বলেছে ঠিকই, কিন্তু সেটা তো বাস্তব না, তার থেকে অনেক বেশি নিহত হয়েছে। এই যে সশস্ত্র বিপ্লবের তাদের যে চেষ্টা, আমি যখন দেখলাম যে কোনোভাবেই তারা কিছুতেই মানে না, এবং যখন তারা গণভবন আক্রমণ করার জন্য ঘোষণা দিল এবং গণভবন আক্রমণ করতে আসলো, হ্যাঁ, এখানে আমার সিকিউরিটির ব্যবস্থা ছিল। একবার যদি গোলাগুলি শুরু করতো, ফায়ার ওপেন করতো, অনেক মানুষের জীবন যেত। আমার সাথে যারা সিকিউরিটিতে ছিল তাদেরও তো জীবন, গণভবনে আরো স্টাফ আছে তাদের জীবন। আর আমাকে সরাতে না পারলে সশস্ত্র হামলা করলে বাংলাদেশে কত রক্ত ঝরতো।